আসসালামু আলাইকুম। আপনার শ্বাস প্রশ্বাস যদি আপনার মনোযোগের মধ্যে যদি নিয়ে আসতে পারেন, তাহলে আপনি কিন্তু নিজের জীবন এবং মানসিক দুটোতে উন্নতি লাভ করতে পারেন। মূল আলোচনা যাওয়ার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, আমার যুক্তি যদি আপনার ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করে সাথে থাকবেন। আমার যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন না কেন সবসময় আমার সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি আমার ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশান বারটা অন করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি অনায়াসে পেতে পারেন। যেটা বলছিলাম, প্রত্যেকটা কাজে আমরা যদি মনোযোগী হতে পারি তাহলে ওই কাজটাকে কাজ না করে শিল্পে রূপায়িত করতে পারি। আমার হাতে একটা কলম, এই কলমটাকে আমি দুইভাবে অবলোকন করতে পারি। কারোর সাথে কথা বলতে বলতে কলমটা দেখতে পারি, হ্যাঁ এটা পাইলট কলম, ব্যাস এতটুকু। আবার কলমটা হাতে নিয়ে কিছুক্ষণের জন্য অন্য বিষয় থেকে নিজেকে আইসোলেট করে, ডিটাচ করে আমি কলমটাকে অবলোকন করতে পারি। হ্যাঁ, এটা একটা পাইলট কলম, এটা লিকুইড ফর্মে লিখে, খুবই মসৃণ, ভালো কোম্পানির কলম, এটা নিউজ প্রিন্টে লিখে না, কালি এলোমেলো হয়ে যাবে। অর্থাৎ কলমটার আদি অন্ত। তাহলে কলমটা নিয়ে সব কিছু আমার জানা হয়ে গেল। কেন? কারণ আমি সচেতনভাবে এটাকে অবলোকন করেছি। এরকম একজন শিক্ষার্থী কিংবা যেই প্ল্যাটফর্মের একজন এমপ্লয়ি হোক না কেন, যদি তার প্রতিটি বিষয়কে যদি সে সচেতনভাবে গ্রহণ করতে পারে, অনেক কিছু থেকে নিজেকে আইসোলেট করে প্রফেশনালিজম দিয়ে যদি তার কাজটাকে যদি সে নিতে পারে, তাহলে তার উন্নতি কিন্তু কেউ ঠেকাতে পারবে না। শিক্ষার্থীর কথাই বলি, সে যখন পড়তে বসবে তখন অনেক কিছু থেকে নিজেকে আইসোলেট করতে হবে, সচেতনভাবে সে নিজেকে মনোনিবেশ করতে হবে তার কাজে, তাহলে তার উন্নতি কিন্তু কেউ দমিয়ে রাখতে পারবে না। মোট কথা হলো সচেতনতা, সচেতনভাবে গ্রহণ করা, ব্যাস এতটুকুই। আল্লাহ পাক আমাদেরকে নামাজে কেমন করে সচেতনতার কথা বলছেন, এমনভাবে যাতে পুরো পৃথিবী থেকে ডিটাচ হয়ে এই পৃথিবীর দুই জাহানের পালনকর্তার কাছে নিজেকে সঁপে দেওয়া, সব কিছু থেকে আইসোলেট করে, তাহলে আমরা দুই জাহানের কামিয়াব হব, পার্টিকুলারলি আমরা জান্নাত পাবো। এরকম প্রত্যেকটা বিষয়। মূল কথা হলো সচেতনতার চর্চার কথা বলছি। এখন আমি কেন শ্বাস প্রশ্বাসটাকে নিয়ে আসলাম? আসলে শ্বাস প্রশ্বাসটা আমাদের একেবারে হাতের নাগালে, এর চাইতে কাছের আর কিছু হতে পারে না, এই জন্য এটার কথা বললাম। আর এছাড়া শ্বাস প্রশ্বাসের অনেক উপকারিতা রয়েছে, সেটা নিয়ে আরেকদিন কথা বলবো না হয়। তো আমাদের শরীরের অর্গানগুলোকে আমরা এমনিতেই ভালোবাসি, আর যদি ফুসফুসের কথা বলি, শ্বাস প্রশ্বাসের কথা বলি, তাহলে আমরা খুব সচেতনভাবে এটাকে আত্মস্থ করতে পারবো। কিভাবে আমি প্রতিনিয়ত শ্বাস নিচ্ছি, এটা কিন্তু অবচেতন মনে, কিন্তু দিনের কিছু সময় মাঝে মাঝে যদি একটু সচেতনতার চর্চা এটা দিয়ে শুরু করা যায়, তাহলে আমরা প্রত্যেকটা কাজে কিভাবে সচেতন হব সেটা আত্মস্থ করতে পারবো, আমাদের জীবন সুন্দর হবে। ধন্যবাদ, আজকে আর নয়, ভালো থাকবেন।